রহিম। আমাদের কৃষ্ণনগর গ্রামের সন্তান শাহিন, মরহুম মোহাম্মদ রশিদ মিয়ার ছেলে, বহুদিন ধরে এসে গড়ে পড়া। এই যে দেখেন ফাটা একদম অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। তখন আমরা সাবেক মেয়র, মাধবপুর পৌরসভার সাবেক মেয়র আলহাজ হাবিবুর রহমান মানিক ভাইকে আমরা জানাইলাম, ভাই শাহিনের এই অবস্থাটা দেখে আমরা মনে কষ্ট লাগছে। তখন ভাই বললো একটা ছবি তুলে আমার কাছে আনো। আপনারা জানেন তিনি কিন্তু বর্তমানে সরকারিভাবে কিন্তু দায়িত্ব নাই, কিন্তু ওনার যে নৈতিক যে দায়িত্ব এবং এলাকাবাসীর প্রতি ওনার যে দায়িত্ব, এটা কিন্তু কোনো ত্রুটি বা ঘাটতি নাই। তখন কইছে শাহিনের ছবিটা আমার কাছে আইনা দাও। ছবি দেখার পরে ওনার মনে অত্যন্ত ভারাক্রান্ত হয়েছে। ওয়া কইছে আমি তিন দিনের ভিতরে আমি শাহিনটা একটা হুইল চেয়ার দিতেছি, যেন শাহিন পরিবেশটা ঘুরে ঘুরে দেখতে পারে, মনটা ভালো থাকে। এবং আমাদের ওনার কথা অনুযায়ী উনি সরকারিভাবে এই চেয়ার উনি তিন দিন অত্যন্ত ফেরাসানি করিয়া এই চেয়ার ব্যবস্থা করিয়া শাহিনের বাড়িতে এনে পৌঁছাই দিচ্ছেন। এখন আমরা মানে মানিক বাইরে কার্যক্রমে আমরা যুবকরা, আমরা কারো পক্ষপাতিত্ব না, কারো কোনো বিষয় না, আমরা যুবকরা একটা কথা দিতে পারি আপনাদেরকে, যারা ভালো কাজ করে আমরা তাদের সাথে আছি এবং তাদের সঙ্গে তাদের পিছনে পিছনে আমরা আটতে রাজি আছি, যে যে কোনো ব্যক্তি হোক। মানিক ভাইয়ের কাজে আমরা অত্যন্ত আনন্দিত হয়েছি যুবক হিসেবে আমরা, যে উনি দায়িত্ব সরকারি না থাকার পরে অনেকে ভুলে যায়, সব ভুলে যায়, কিন্তু উনি ভুলছে না, উনি মানুষের কাছে দূরে দূরে যাইতেছে। এই যে শাহিনের উদাহরণ, উনি মানে এই চেয়ারের ব্যবস্থা উনি করছেন এবং নিজে উপস্থিত হয়ে শাহিনকে দেখছেন এবং বলছেন আমাদের মাধ্যমে আমরাও শাহিনকে ওনার মাধ্যমে আমরা সহযোগিতা করবো ইনশাল্লাহ, উনি আশ্বাস দিচ্ছেন। এখন আমি মানিক ভাইকে শাহিনের চেয়ার দেওয়ার ক্ষেত্রে আপনি বাস্তবে যে দেখলেন, আপনার অনুভূতিটা কিটা বলেন?
আসলে আমার বিসমিল্লাহির রহমানির রহিম, মাহে রমজান মাস, সবচেয়ে বড় কথা হলো কি, আমার বাড়ি আমার ঘর, এই শাহিন আমার আমার ছোট ভাই। আসলে আমি জানি না যে এত বড় ইয়ে। আমি আমি ব্যর্থ। আমি যদিও মানে আমি সেবক হিসেবে আমি তিন বছর প্রায় সাড়ে তিন বছর আমি এই এলাকায় ছিলাম পৌর মেয়র হিসেবে দায়িত্বে, কিন্তু আমি সেবক হিসেবে ব্যর্থ। আমি কেন আমি খবরটা জানি না, আমি এর আগে কেন আমি দিতে পারলাম না, এটা আমি ব্যর্থ। তারপর আমি আপনার মাধ্যমে আজকে এটা জানার পরে আমি যে আমি সংগ্রহ করে আমি সরকারি ওই আমার করতে টাকাটা দিয়ে আমি দিই নাই, সরকারি ভাবে অনুদানটা আমি আইনে দিছি। এটা আমি মনে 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 ভাবতেছি, আপনি যে মনে করি যে আপনার মাধ্যমে আমি ধন্য আজকে। আমি আমার পাপ চিত্ত করার জন্য আমি চেষ্টা করবো ইনশাল্লাহ ভবিষ্যতে।
ধন্যবাদ। তহিদুল ইসলাম মোল্লা, তুমি কিছু বলো, তুমি তো এর আগে শাহিনের সহযোগিতা করছো, আমরা চাই তোমার মাধ্যমে আমরা আরো সহযোগিতা শাহিন আমরা করতাম, কারণ শাহিন সহযোগিতার উপযুক্ত কিনা তুমি বলো।
আলহামদুলিল্লাহ, যে আমরা আয়সা দেখলাম, যখন আমরা প্রথমে আয়সা দেখলাম রনি একটা পোস্ট করছিল ওই যে ফেসবুকের পোস্টের মাধ্যমে। আসলে অনেকে মনে করে ফেসবুকের মানুষে কেন মানুষে দেখা দান করে, মানুষের ফেসবুকে দেখা। আসলে ফেসবুকের মাধ্যমে জানতে পারলাম যে এই শাহিন ভাই এই অসহায়ভাবে এই প্রতিবন্ধীভাবে এইভাবে বস পড়ে আছে এক বিছানায়। রনি একটা পোস্ট করার পরে আমরা আসলাম, আইসা নিজের চোখে জাকির সহ আমি সহ আসার পরে নিজের চোখে দেখলাম যে পড়ে আছে বিছানায়, উঠতে পারে না। তখন আমরা এই যে এটার জন্য আমরা জানাইলাম মানিক ভাইকে, ওনাকে ভাই মেয়র সাহেবকে জানাইলাম যে এরকম এরকম অবস্থা। তখন উনি উদ্যোগ নিল যে চেয়ারটার ব্যবস্থা করে দিবেন। রমজান মাস, এই জন্য সোয়াব সত্তর গুণ সোয়াব, এই জন্য উনি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। এবং শাহিন ভাই যাতে এই চেয়ারটা দিয়ে ঘোরাঘুরি করতে পারে, একটু আরাম পায়, মানে ঘরের মধ্যে পড়ার থেকে একটু ঘোরাঘুরি করতে পারে, এই জন্য এই চেয়ারটা ব্যবস্থা করেছেন। এবং বিশেষ করে যে মেয়র সাহেবকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আমরা বলে দেই যে যিনি ভালো কাজ করবেন আমরা ওনার সাথে আছি। মানিক ভাইয়ের এই কাজের কারণে আমরা ওনার আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এইরকম ভালো কাজে যিনি থাকবেন, আমরা এই রমজান মাসে বলি আমরা তা ওনার সঙ্গে আছি, ভালো কাজের সঙ্গে আমরা আপ্রাণ চেষ্টা করব, থাকবো ইনশাল্লাহ। মানিক ভাই এইভাবেই আমি মনে করি সরকার বেদায়িত্ব না থাকলেও ওনার খেদমত উনি চালিয়ে যাক, কারণ ভালো কাজ কোনো সময় বৃথা যায় না ইনশাল্লাহ। অতএব আমরা এই শাহিনের পক্ষ, শাহিন কিছু বলো, শাহিন যে আজকে চেয়ার পাইলা, তুমি কি তোমার অনুভূতি একটু বলো।
আমি অনেক খুশি পাইছি যে আমি আজকে চার বছর ধরে পড়ে রয়েছি, এমন সহযোগিতা কেউ করছে না।
মেয়র সাহেব রে
আমি জানি জানি না
আমারে আমার মেয়র সাহেব সহযোগিতা করছে, শেয়ার দিছে, আমি অনেক খুশি।
কত কত শেয়ার দিতেছি স্যার। আল্লাহ আকবার।
ধন্যবাদ।
আমি যাতে বালা থাকি আমি দোয়া করি মেয়র সাহেবের লাগি।
হুম বলো। ধন্যবাদ।
দোয়া করি তুমি সুস্থ হইতা ইনশাআল্লাহ, তুমি পায়ে আটতা আল্লাহ আল্লাহর রহমতে ইনশাআল্লাহ।
আমিন। ধন্যবাদ। আমরা আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যতটুকুই আমরা কষ্ট করছি আল্লাহ কবুল করুক এবং শাহিনের দোয়া আমরা যেন পাই। ধন্যবাদ সবাইকে।
আর এর মধ্যে আমি আরেকটা কথা বলি, তুমি যেহেতু এই এলাকার সন্তান, আমারও ভাই, তুমিও আমার মামতল ভাই, তুমি শাহিনের একটা এনআরডি ফটোকপি লইয়া একটা আবেদন করবা, সমস্যা বা আবেদন করবা, বা এটা যা করলে আমি করবো।
জি ধন্যবাদ।
ওকে।
শাহিন, শাহিন একটু।
আচ্ছা, আমি যাবো যাবো।